ধুলাই পারে মূর্তির নামে বাস নামে মূর্তি স্থাপনের প্রতিবাদে তহিদি জনতা ঐক্য পরিষদ আয়োজিত আজকে গণ সমাবেশে সভাপতির বক্তব্য রাখবেন এদেশের কোটি কোটি তরুণ এবং যুব সমাজের অহংকার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়ব আমির রাজপথের সৈনিক

نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام درش اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم اسكي مزلي شهر علماء كرام شرب تو توحيد جونتا আমরা এখানে কেন এসছি ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তহিদজন ঐক্যবদ্ধভাবে সে চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপার আমরা সবাই একমত আমরা কারা একমত দুই হাত করব প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা একটা সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাত দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা মাস পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাজী সাহেব বলেছিলেন রিকশাওয়ালাদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে আমরা অযথ কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে টাস্ট ডাস্টবিনে কাকুরের সাথে খাদ্য লড়াই করছে দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে বাংলাদেশ এর মানুষ মানতে পারে না এই সহ্য করতে পারি না দেশ কার পাওয়ার দেশ নয় দেশ কত না দেশ নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না আন্দোলন করবে সংগ্রাম করব যা করব লড়াই করব പ്രഭയരാമർ কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই মুসলমানদের ভূমিতে করে মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিন ওলিদের উত্তর আমরা আবুবাক্কর উত্তাশুরি আমরা ওমারের উত্তাশুরি আমরা আলী উত্তাশুরি আমরা বদর হাতিয়ার আমরা খন্দকের হাতিয়ার আমরা উহুদের হাতিয়ার আমরা জাগবন্ধ হলে আবু জাহেলকে গোটা দুনিয়ার থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ সারার পরে আর আমরা নই তাহলে ভাইয়ের আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসন অনুরোধ করব। রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহের মখফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেলিনের বাহাত্তর ভোর যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে এই বুলিকম্ভাবে নিক্ষেপ করবে তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে আহ্বান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে তাকে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মসজিদ ডানেও মসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবারে ধনী হবে যেখানে আশাদু আল্লাহ পড়া হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না এ স্পষ্ট কথা ঢাকা শহরে ধোলাই পড়ে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হয় যে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে কে আছে নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহু আকবার হবে না যদি আপনি বন্ধ করেন কোন কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচৌরি নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেয়া হবে এইটা তো মাত্র এক নাম্বার সিগন্যাল দুই নাম্বার বাকি হয়ে গেছে 10 নাম্বার বাকি মহা বিপদ সংকেত বাকি আছে এমন তারও সৃষ্টি হবে দেখে যে দশ নাম্বার হয়ে গবি ইনশাআল্লাহ ডরনেদ মহা সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বড় পড়ে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজে পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি দান করলে অংশগ্রহণ করে তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক দেওয়া হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই চলে আসবো আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি আসলে আলহামদুলিল্লাহ শেষ করছি যারা সহযোগিতা করছেন খাস করে প্রশাসনে আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আপনারা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবো আল্লাহ আমিন